ঠাকুমার রান্না খেয়েই কি প্রেমে মজলেন নাতি? শীতলকুচির এই ঘটনায় নিন্দার ঝড় এলাকায়। রান্না করতে করতেই ঠাকুমার প্রেমে হাবুডুবু খাচ্ছিল নাতি। পরকীয়া প্রেমের জ্বালা সহ্য করতে না পেরে পগার পার ঠাকুমা নাতি দুজনেই। এই ঘটনার প্রায় দু মাস কেটে গিয়েছে। পরবর্তীতে দুই পরিবারের সালিশিতে নাতি এবং ঠাকুমাকে বাড়িতে ফেরানো হয়। দুই পরিবারকে নিদান দেওয়া হয় পুনরায় দুজনেই নিজের নিজের সংসারে ব্যস্ত থাকবে। সেই নিরিখে ওই গৃহবধূ আবারও তার স্বামীর সাথে সংসার করা শুরু করে। অপরদিকে নাতিও তার মতো জীবনযাপন শুরু করে। ঘটনার আড়াই মাস কেটে গিয়েছে। দিব্যি দুজনেই দুজনের মতো চলছিল। হঠাৎ গতকাল আবারও নাতির বাড়িতে আগমন ঠাকুমার। ঠাকুমার কথায় তাকে ফোন করে ডেকে এনেছে ওই অবিবাহিত যুবক। বছর ছত্রিশের তিন সন্তানের মা ওই গৃহবধূ জানান, এই সম্পর্কের জন্য তার বদনাম হয়েছে, ফলে সে ওই নাতির সাথে সংসার করতে চান। তবে এই সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে চান না নাতির পরিবার। ঠাকুমার স্বামী অবশ্য স্ত্রীর সব দোষ ক্ষমা করে দিয়ে পুনরায় ওই গৃহবধূর সাথেই সংসার করতে চান। এই ঘটনাকে ঘিরে গতকাল দিনভর চাঞ্চল্য ছড়ায় ছোট শালবাড়ির ছোট গদাইখোড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সকাল সকাল নাতির বাড়িতে যায় তিন সন্তানের মা ওই গৃহবধূ। এই খবর জানাজানি হতেই এলাকার সকল মানুষেরা ওই নাতির বাড়ির সামনে ভিড় জমায়। পরবর্তীতে ঠাকুমার তিন ছেলে এবং বৌমা ওই গৃহবধূকে নাতির বাড়ি থেকে বের করে বাড়িতে নিয়ে আসে। অপরদিকে পলাতক নাতি। তবে এই ঘটনায় সমাজ নষ্ট হচ্ছে বলে দাবি তোলেন এলাকার সকলেই। এলাকাবাসীর সকলের দাবি, এই দুই পরিবারের কঠোরতম শাস্তির প্রয়োজন, কারণ এর জেরে এই এলাকা নষ্ট হচ্ছে। আইতবালা নামে এক স্থানীয় গৃহবধূ জানান, ঠাকুমার হাতের রান্না খেয়ে সম্ভবত আকৃষ্ট হয়েছে নাতি, কারণ ওই পরিবারে রান্না করার লোক ছিল না। সেই সুবাদে ওই ঠাকুমা রান্না করছিলেন ওদের বাড়িতে। সেই সুযোগে এই সম্পর্ক স্থাপন হয়েছে বলে তার প্রাথমিক ধারণা। তবে এই ঘটনার পেছনে অবিবাহিত নাতির পরিবারকে দোষারোপ করেন তিনি। তারা চাইলেই এই ঘটনা ঘটত না। এই ঘটনার পেছনে ওই পরিবারের মদত রয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন নাতির পরিবার। তারা বলেন, আমরা এই বিষয়টিকে কোনোভাবেই মদত দিই না, কারণ তাদের ছেলে এখনো অবিবাহিত, যেখানে ওই গৃহবধূর তিন সন্তান এক ছেলের বিয়েও হয়েছে। অপরদিকে আরেক বাসিন্দা ওই গৃহবধূর সাথে স্থানীয় বাসিন্দার বিয়ের তিরিশ বছর হয়েছে, তাদের তিনটি সন্তান এক ছেলের বিয়েও হয়েছে। তা সত্ত্বেও এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় এলাকায়। সবার দাবি, দুই পরিবারের কঠিন শাস্তি দেওয়া হোক। এখন দেখার বিষয় শেষ কি সিদ্ধান্ত গ্রহণ করে সেদিকে তাকিয়ে সকলেই।
আচ্ছা,
হ্যাঁ, এই নাইন নাইন করি আর বেশি হয়েছে। উয়া উয়া ইয়া বাপে পথরা দিয়েছে, চ্যাংড়া বাপে, চ্যাংড়া বাপে আর চ্যাংড়া মায়ে পথরা দিয়েছে, দিয়ে এইরকম হচ্ছে ঘটনা।
মানে কার সাথে কার সম্পর্ক?
হ্যাঁ, ওই আন্দা বাড়া করে খাইতে খাইতে আন্দোলন নেই, আন্দা বাড়া করে খাইতে খাইতে ওই নাইন হয়ে গেছে।
মানে রান্না করতো বিকাশের স্ত্রী মিঠুনের বাড়িতে।
হ্যাঁ, মিটুর বাচ্চা আন্না করছে, আন্ডা করিয়া ওই খাইতে খাইতে ওই নাইন নাগি দিছে, নাগি দিছে।
আচ্ছা, কত?
এত যে বাপা আর উয়া মা করছে কানাই নেই, কানাই নেই। তারপরে দুই দিনকে ভিতর তো পালা পালিছে রোড পালে এতে ধরিয়েছি, ধরিয়েছি আমার আর উয়া বাবাকে এত করছে তাকে বেড়া শাসন করে নেই, না করি এইরকম। তা আমার বানাইছে কেঁচাল, মুই বাড়ি না আসুন। ওই ওই চাঙাটা মুই আমার বেঁচে বেঁচে কাজিয়ে রয়েছে। ওই চাঙাটার কথা কি এরা কইছে, চাঙাটা দৌড়িয়েছে আমাকে ডাঙবেন না, আসি ওই মোর নাতিরে ধরে ডাকাইছি, মোর বউটুকু ধরে ডাকাইছি, ডাকাই দুই দিনকে ভিতরে I I আদি ফিরে আন্দোলন ঘটনা।
আচ্ছা, মানে কতদিন আগে ওরা পালিয়েছিল?
হ্যাঁ, কদিন আগে এক মাস হাতে এইরকম চলছে।
কতদিন আগে? মানে পালিয়েছে কতদিন আগে?
পা ও পালিয়েছি এক মাস আছে তুই, এক মাসের পরে আসি সেদিন।
এক মাসের পর আসলো তো, মানে কতদিন আগে পালিয়েছে?
কদিন আগে এই কি মাসে পালাইছি, দুই মাস, দুই মাস।
হ্যাঁ, মানে দুই মাস আগে বাইরে গেছিল।
হ্যাঁ, বাড়ি গেছি,
আচ্ছা, তারপরে বাড়িতে নিয়ে আসে পরিবারের লোকজন।
বাড়িতে নিয়ে এসেছি। হ্যাঁ,
তারপর আজকে কি ঘটলো?
আজকে আর কি করলো, চাংড়া ফোন করছে, ওই ব্যক্তিরা দেখ ঘর সন্ধাইছে জল কি দিয়ে বলে।
আচ্ছা
মুই ফোন করছে, তুই আয় মোর আসি ঘর সন্ধাও, ও মুই ঘর সন্ধাইছি।
আচ্ছা
হ্যাঁ, পরে আবার সেখন কি করছে, চ্যাংড়াতে ওই চেংড়িটাতে বেটা বেরিয়ে আছে, বেটা আছে তিনটে উপযুক্ত, ফির বউ আছে, কয় উঠলে তো ধ্যান দিতে বেকড়ে এলি মা।
তো আচ্ছা
আমার সবাই একটা কয়া দিল, আর শান বেকড়ে এলে শান উড়ে বাপ কি করলে, ওই চ্যাংড়া শান পালিয়ে দিলি উড়ে বাপ, চ্যাংড়ার বাপ পালিয়ে দিল, ওই চ্যাংড়া থুইয়ে আসিল আখড়া হাটত।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন যে এই যে সমাজ নষ্ট হচ্ছে, কি বলবেন?
সমাজটা আমার নষ্ট হওয়া নিচ্ছে, সমাজটা এখন আবার তোমার করো। আর তো উঠলে সে বাচ্চা কাচ্চা হিলে ফির কি হবে পরে, হিলে তো তাহলে ওই পথে হিলেও যাবে, আমার তো বেড়া বেরিয়েছে, হিলে তো যাবে ওই পথে। তো একজন যদি অন্ধকার তাই সাতজন বল শিখিয়ে উঠলে
এরা সম্পর্কে কি হয়?
নাতি হয় তাড়িবে সময়।
নাতি আর ঠাকুমা?
ওই ওই চ্যাঙাটা চেঙিটা, ওই যে বেচোয়াটা, ওই যে চ্যাঙার বাপে না কাকি হয়, আর ওই যে চ্যাঙার ঘর ঠাকুমা হয়, ওই যে ঠাকুমা ওই নাতির সাথে পাড়ালি নাতি
হ্যাঁ, কি হয়? ওই আহ, মিঠুনের তো বিয়ে হয়নি এখনো।
নাই হয় বিয়েও ষাট বছর চলে টাকা আমার বিয়ে নেই, ওই যে দিশের আগে ওটা বিয়েটা বেড়া কেমন করে।
আচ্ছা, কি নাম আপনার?
মিরুন
আপনার নাম
আইতুবেলা আইতুবেলা
কি? আর এই জায়গাটার নাম?
কথাই খোড়া, ছোট কথাই খোড়া।